আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছি আমি ওয়াহিদ ফারুকী। আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন লেখক, রাজনৈতিক বিশ্লেষক, সাংবাদিক জনাব আলী আহমেদ মাবরুর। মাবরুর, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ, ধন্যবাদ,
তো আপনার কাছে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন গতকাল একটা বড় ধরনের প্রোগ্রাম করেছে এবং সেই অনুষ্ঠানে তারা ষোলো দফা কর্মসূচি ঘোষণা করেছে। তো এই অনুষ্ঠানকে ঘিরে কয়েকটা জিনিস খুব লক্ষণীয়, সেটা হচ্ছে যে এই প্রথম তাদের একই মঞ্চ শেয়ার করেছে জামাতের নেতারা তাদের পাশে ছিলেন এবং এনসিপির সার্জিস এবং হাসনাত এনসিপির নেতারা ছিলেন, সেখানে নূর ছিলেন। তো একটা জিনিস লক্ষণীয়, বিএনপির কোনো প্রতিনিধি সেখানে ছিল না। আমি জানি না যে তারা দাওয়াত দিয়েছে কি দেয়নি বা বিএনপি না থাকার কি কারণ। তো সব মিলে সেখান থেকে তারা ষোলো দফা ঘোষণা করেছেন এবং রাজনৈতিক একটা ঐক্যের সম্ভাবনা দেখা দিয়েছে এবং যথেষ্ট আলোচিত হচ্ছে এই বিষয়টা যে আসলে একটা সত্যিকার অর্থে বাংলাদেশের ইসলামী দলগুলোর মধ্যে একটা ঐক্য হতে যাচ্ছে কিনা, বা কি ভাবছেন আপনি?
ধন্যবাদ। গতকালকে যে প্রোগ্রামটা হয়েছে ওটা ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে। এটা প্রোগ্রামটা আয়োজন করেছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। এটা মূলত চরমোনাই পীর সাহেবের একটি আন্দোলন, এটা রাজনৈতিক দল। এই দলটা এই পাঁচ আগস্টের পরে এটা তাদের সর্ববৃহৎ মহাসমাবেশ এবং ঢাকায়। আমি যতটুকু দেখলাম যে আমাদের যে মাস দেড়েক আগে যে মার্চ ফর গাজা কর্মসূচি হয়েছিল, তারপরে এটা সোহরাওয়ার্দীতে সেকেন্ড লার্জেস্ট একটা প্রোগ্রাম। আপনি যথার্থই বলেছেন, কালকের মঞ্চে আসলে অনেকগুলো দলের প্রতিনিধি ছিল, বিশেষ করে ইসলামপন্থী অনেকগুলো দলের সেখানে প্রতিনিধি ছিল। এখানে জামাতের কথাটা আপনি আলাদা করে তুলেছেন, আমি বুঝতে পারি যে সম্ভবত যেহেতু বিষয়টা কিছুটা স্পর্শকাতর, বিষয়টা খুব ইউজুয়াল না আমাদের এখানে, কারণ আমরা হিস্টোরিক্যালি দেখে আসছি যে চরমোনাইয়ের সাথে জামাত ইসলামের একটা দূরত্ব বা একটা গ্যাপ আছে। এটা আসলে যদি আপনি ঐতিহাসিকভাবে দেখেন তাহলে আমি জামাত ইসলামীর নেতৃবৃন্দকে চরমোনাই পীরকে যতটুকু সমালোচনা করতে দেখেছি, এটা অন রেকর্ডও বলছি, আপনি এগুলো যত ধরনের বক্তব্য আছে সেগুলো যদি আমরা পর্যালোচনা করি, সে অনুযায়ী চরমোনাই পীর সাহেবদের ওই অঙ্গন থেকে বা ওনাদের ঘরানার যে আলেম তাদের থেকে আসলে জামাতের বা জামাতের প্রতিষ্ঠাতা মৌলানা মওদুদীকে নিয়ে অনেক বেশি সমালোচনা ছিল এবং সে কারণেই জামাত এবং চরমোনাই এক মঞ্চে কখনো আসতে পারে এটা অনেকেরই কাছেই মোটামুটি কল্পনার মতোই ছিল।
কিন্তু পাঁচ আগস্টের পরে আসলে পট পরিবর্তনের যেটা বাংলাদেশে হয়েছে, সেটার পরে একটা পরিস্থিতি, পলিটিক্যাল ডাইনামিক বলেন, সেটা যেমন চেঞ্জ হয়েছে, ইসলামিক দলগুলোর অ্যাপ্রোচ, দৃষ্টিভঙ্গি এবং কৌশলেও আমরা পরিবর্তন দেখতে পাচ্ছি। এবং সেখানে আমরা বলবো যে এটা গতকালই প্রথম নয়, চরমোনাই পীরের সাথে বা ওনাদের ঘরানা নেতৃবৃন্দের সাথে জামাত ইসলামীর নেতৃবৃন্দের বেশ কয়েকবার ইতোমধ্যে আমরা বৈঠক, তারপরে পাশাপাশি বসে নানা ধরনের আয়োজন আমরা দেখেছি। জামাতের আমির যিনি আছেন ডাক্তার শফিকুর রহমান, উনি তো চরমোনাই পীরের মাদ্রাসায় গিয়েছেন, সেখানে সরাসরি গিয়ে চরমোনাই পীরের সাথে কথা বলেছেন। তারপরে এটা আমার আপনার মনে থাকার কথা, আওয়ামী লীগের আমলে যখন বরিশাল সিটি কর্পোরেশনের নির্বাচন হলো, তখন চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের ভাইস চেয়ারম্যান জনাব মাওলানা সৈয়দ ফয়জুল ফজল করিম যিনি, উনি যখন আপনার আহত হলেন, ওনাকে আহত করা হয়েছিল, তখনও জামাত ইসলামের একটা ডেলিগেশন চরমোনাই পীরের মাদ্রাসায় গিয়েছিল। ফলে এটা অনেকদিন ধরেই ছোট ছোট করে অল্প অল্প করে আস্তে আস্তে এগিয়েছে এবং এখন মোটামুটি এটা একটা পর্যায়ে এসছে। সেই হিসেবে জামাতের কালকে যে অংশগ্রহণটা, এটা আমার কাছে স্বাভাবিক মনে হয়েছে তাদের এই দীর্ঘ পরিক্রমা। এবং আপনার মনে থাকার কথা, এটা ঠিক সপ্তাহখানেক আগে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল তিনিও একটা ইঙ্গিত দিয়েছিলেন যে ইসলামী দলগুলোর মধ্যে একটা ঐক্য হতে পারে। তো এবার একটা কথা শোনা যাচ্ছে, এটা একটু নতুন ধরনের কথা, সেটা হচ্ছে যে ইসলামী আন্দোলন সবগুলো দল মিলিয়ে একটা ব্যালট বক্স এবং সেখানে প্রত্যেকের সাপোর্টাররা ভোট দিবেন, আলাদা আলাদা বিষয় থাকবে না এরকম। তো এটা আমি ঠিক জানি না যে কি ফরম্যাটে হবে, কারণ এটা একটা ইউনিক কনসেপ্ট। আবার ধরেন জামাত ইসলামীও সোফার তিনশো আসনে তাদের যে প্রার্থী সেটা দিয়ে দিয়েছে, যদিও তারা বলছে এটা প্রাইমারি সিলেকশন, কিন্তু তারপরেও একটা প্রার্থী তারা ডিক্লেয়ার করেছে। এবং সেক্ষেত্রে চরমোনাই পীর বা এই ধরনের ইসলামী দলগুলোর সাথে যদি ঐক্য হয় তাহলে সেটা কি ফরম্যাটে হবে আমরা এটা বলতে পারি না। তো কালকে সমাবেশ নিয়ে আগে বলি, সেখানে তো অনেকগুলো দলেরই প্রতিনিধি ছিল এবং আপনি যথার্থই বলেছেন যে সেখানে বিএনপির কোনো প্রতিনিধি ছিল না। বিএনপিকে সর্বশেষ তো চরমোনাই পীরের যিনি দ্বিতীয় ব্যক্তিত্ব এই দলটার, তিনি বেশ কিছু সমালোচনা তো পাবলিকলি তিনি করেছেন। তিনি আওয়ামীলীগ এবং বিএনপিকে একই মুদ্রার এপিঠ ওপিঠ বলেছেন, একই গাছের দুইটা ফল বলেছেন। ফলে স্বাভাবিকভাবেই বিএনপি তো তার ব্যাপারে একটা রিজার্ভ একটা অ্যাপ্রোচ
এবং গতকালে কিন্তু সমমনা যে ইসলামিক দলগুলোর অনেক নেতাই কিন্তু বিএনপির ব্যাপারে খুব কড়াভাবে মন্তব্য করেছেন।
তো রিজার্ভ একটা অ্যাপ্রোচ বিএনপি তাদের ব্যাপারে থাকতে পারে। এখন সেটা তারা দাওয়াত দিয়েছিলেন কিনা এটা আমরা পাবলিকলি বলতে পারি না। বাকি যে দলগুলোর কথা বললেন, এনসিপি, তারপরে গণ অধিকার পরিষদের নূর, বা অন্যান্য ইসলামী দল বা জামাত ইসলামীদের সাথে তাদের তো বললামই যে একটা আলাপ আলোচনা চলে আসছিল বা তাদের ব্যাপারে তারা পজিটিভ। এইগুলো দেখে অনেকে ধারণা করছেন যে আগামীতে হয়তো ইসলামী দলগুলোর একটা জোট হতে পারে এবং এই জোটে এটা হয়তো বিএনপির বিরুদ্ধে এই জোটটা থাকতে পারে, এরকম একটা সিমটম বিএনপির কানেও হয়তো যেতে পারে, এরকম কোনো কথাবার্তা, সে থেকেও তারা নিজেদেরকে বিরত রাখতে পারে, হতে পারে। একটা জিনিস কি, আমাদের এখানে পাঁচই আগস্টের পর থেকে যেটা ঘটছে সেটা হলো যে মোটামুটি প্রত্যক্ষ পরোক্ষভাবে সকল পর্যালোচনাতেই বা টেলিভিশনে টকশোতে, লেখালেখিতে, বক্তব্যে মোটামুটি ধরেই নেওয়া হয়েছে যেহেতু আওয়ামীলীগ নেই তো বিএনপি তো ক্ষমতায় আসছে। এটা করে যেটা হয়েছে যে বিএনপি ছাড়া বাকি দলগুলোর মধ্যে একটা অঘোষিতভাবে আগে থেকেই এক ধরনের জন্য আমরা একটা ঐকমত্য দেখতে পাচ্ছি যে যেহেতু সে পাওয়ারে আসছে তাহলে আমাদের কি হবে। তো ফলে তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং বা তারা এখানে যারা পুরনো বিএনপির সময় নানাভাবে ভিকটিম হয়েছে তাদের মধ্যেও একটা আগ্রহবান চেষ্টা আছে যাতে তারা একসাথে হতে পারে। আরেকটা হচ্ছে যে বিএনপি এই দলগুলোর এই তৎপরতা বা তাদের একমত হওয়া অথবা তারা যে ইস্যুগুলো তুলছে এগুলোকেও বিএনপি খুব একটা পজিটিভলি দেখছে না। আমি আজকেও পত্রপত্রিকায় পড়ছিলাম যে তারা এই যে ছোট দলগুলোর যে দাবি, বিশেষ করে আনুপাতিক হারে নির্বাচন থেকে শুরু করে ছাত্র সংসদ নির্বাচন বা এগুলো, এগুলোকে তারা মনে করছে যে এক ধরনের তারা সংশয়ের চোখে দেখছে। আমি যদি সংশয়ের চোখে দেখছে মানে পত্রিকার ভাষা যেটা, তো এরকম একটি অবস্থার মধ্যে আমরা আসলে আছি। তো এখন ইসলামী দলগুলোর মধ্যে ঐক্যের এই বিষয়টা হয়েছে কি, আপনি যদি গড়পড়তায় কথা বলি, সাধারণভাবে যে মানে মানুষ যারা অত আসলে ভেতরের খবর জানে না বা অত কিছু যাদের হয়তো অত ডিপ নলেজ অতটা নাই, তারা সাধারণভাবে কিন্তু চান, প্রত্যাশা করেন যে ইসলামী দলগুলোর মধ্যে একটা ঐকমত্য হোক এবং সব দল মিলে হোক। এবং আপনি যদি বিভিন্ন টকশো দেখেন সেখানেও দেখবেন যে প্রশ্ন করা হয় ইসলামী দলগুলোর মধ্যে যে আপনারা সবাই ইসলামের কথা বলেন তাহলে এত ডিভিশন কেন, অর্থাৎ এটাকে একটা নেগেটিভলি দেখিয়ে এটাকে সবাই মিলে যেন এক একটা হতে পারে এরকম একটা অ্যাপ্রোচ আমরা অনেক জায়গায় দেখি। কিন্তু আমার মতে আমি যেটা যেভাবে দেখি বিষয়টা সেটা হচ্ছে এই দলগুলোর মধ্যে দৃষ্টিভঙ্গি, চিন্তা, চেতনা অথবা আদর্শগতভাবে পার্থক্য আছে এবং প্রত্যেকের প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই গ্যাপগুলো আছে। এবং যেটা চরমোনাই পীরদের মুখে যেটা শোনা যায় প্রায় তাদের সমর্থকদের মুখে আকাবিরদের যে অ্যাপ্রোচ, আবার মনে করেন যে জামাত ইসলামের ব্যাপারে তাদের যে রিজার্ভেশন এগুলো, বা আপনি ইন্টারনেটে এরকম প্রচুর বক্তব্য পাওয়া যায় যেগুলো তারা জামাতের বিরুদ্ধে বলেছে। তো আসলে মূল বিষয়টাকে এখন হয়তো যেটা আমি বললাম যে রাজনৈতিক যে প্রেক্ষাপট বা পলিটিক্যাল ডাইনামিক্সটা চেঞ্জ হয়ে যাওয়ার কারণে বিতর্কের ওই বিষয়গুলো কোনো দলই সামনে আনছে না।
এটা দেখে মনে হচ্ছে বাহ্যত যে বোধহয় মিলের খুব কাছাকাছি হয়ে গেছে, কিন্তু আমার যতটুকু আমি বুঝতে পারি বা পর্যালোচনা করতে পারি সেটা হচ্ছে যে এখন তো মনে করেন রাজনৈতিক দলগুলো তুলনামূলকভাবে অনেকটা স্বাধীন। এখন অনেকের বাসায় বা অফিসে সেভাবে এজেন্সির লোকজন যাতায়াত করে না, ফলে তাদের উপর বাড়তি কোনো প্রেশার নেই। কিন্তু যদি কখনো পরিস্থিতি আবার চেঞ্জ হয়, যে ডাইনামিক্সটা এখন আছে এটা যদি চেঞ্জ হয়, তাহলে আবার যে তারা সেই বিতর্কিত ইস্যুগুলো আবার সামনে আনবেন না, সামনে এনে একে অপরের বিরুদ্ধে আবার কাদা ছোড়াছুড়ি করবেন না, এটা বলা খুব কঠিন এই মুহূর্তে। তবে এখনকার কথা যদি বলি তাহলে তো আমরা বলতে পারি যে এটা বাংলাদেশে একটা মানে এতদিনে আমরা যেটা দেখিনি তেমন কিছু দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। তো সেটা রাজনীতি তো আসলে খুব ক্রিটিক্যাল একটা বিষয়। একটা মিটিংয়ের স্টেজ দেখে বা বক্তব্য একসাথে দিতে দেখেই আমরা একটা চূড়ান্ত উপসংহারে যাওয়াটা ওয়াইজ হবে বলে মনে করি না।
আমি যদি আসলে অন্যভাবে আপনাকে একটু জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে যে আসলে ইসলামী দলগুলো এই ঐক্যমতের মাধ্যমে আসলে এক তারা কি মার্জিনালাইজ হয়ে যাচ্ছে?
জি। জি।
মানে আসলে সব ইসলামী দল একখানে গিয়ে সবার সাথে যে বিভিন্ন দল, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে আগে যে জোট করার যে প্রাসঙ্গিকতা যেটা ছিল, যদি দেখা যাচ্ছে ইসলামী দলগুলোর মতপার্থক্যের অসংখ্য জায়গা আছে, আবার ইউনিটি জায়গা হচ্ছে ইসলাম, সেক্ষেত্রে বাকি যে সেকুলার বা অন্য টাইপের যে দলগুলো আছে তাদের সাথে একেবারে আলাদা হয়ে যাচ্ছে বা একটা কর্নার্ড হয়ে যাচ্ছে কিনা, এই ধরনের কোনো শঙ্কা বা আপনি মনে করেন কিনা?
সেটা তো আছেই। দেখেন, একটা হচ্ছে যে যে যেভাবে যে বিষয়টাকে দেখে এটা ব্যক্তি বিশেষের উপর নির্ভর করে। তবে বাংলাদেশের একটা বড় অংশের মানুষ তো ধরেন ইসলামী দল পাওয়ারে যাবে বা রাষ্ট্র পরিচালনা করবে এটার জন্য প্রস্তুত কিনা এটা একটা মৌলিক প্রশ্ন। আরেকটা হচ্ছে কি, ধরেন এখন তো ধরেন শুধু ভোট, জনগণের ভোটেই সব কিছু হয় না, এখানে এর বাইরেও রিজিওনাল, আঞ্চলিক বা ভূ রাজনৈতিক অনেক ফ্যাক্টর আছে। ইসলামী দলগুলোর ঐক্যমত্য বা একসাথে হলে সেটাকে আবার আমাদের পরাশক্তিগুলো কিভাবে দেখে এটা একটা মৌলিক প্রশ্ন, যেটাকে তারা কি ভালোভাবে দেখেন, এটাকে তারা থ্রেট মনে করে। কারণ আমরা
এবং বিশেষ করে আমরা যেহেতু সাম্প্রতিক ঘটনা প্রবাহে আমরা দেখেছি যে পার্শ্ববর্তী দেশ বিশেষ করে মিথ্যাচার এবং প্রপাগান্ডাগুলোকে এমন পর্যায়ে নিয়ে গেছে যে সেখানে ইসলামিক দলগুলোর ব্যাপারে যে প্রপাগান্ডা, এখন সম্মিলিত প্রপাগান্ডা তখন একটা বড় থ্রেট হয়ে দাঁড়াবে।
জি, এটা এটা শুধু পার্শ্ববর্তী দেশের না, আপনার যদি মনে থাকে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় চার দলীয় জোটের যে সরকারটা ছিল সেখানেও কিন্তু ইসলামপন্থী একাধিক দলের অংশগ্রহণ ছিল এবং সেইটাকেও পরবর্তীতে কিন্তু ওই ওই একই সময় ওয়ার অন টেররটা শুরু হলো এবং তারপরে আফগানিস্তানের যে যুদ্ধ টুদ্ধ থেকে আরও অনেক কিছু ঘটনা তো ওই সময়কার ছিল এবং একটা পর্যায়ে কিন্তু এইখানে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হচ্ছে বা এই জোটের কাছে, চার দলীয় জোটের কাছে বাংলাদেশ নিরাপদ না, এই ধরনের একটা অ্যাপ্রোচ কিন্তু গ্লোবালি অনেক জায়গাতে রিজনাল একটা ক্যাম্পেইন তো ছিল।
এবং আমরা জানি যে শেখ হাসিনা কিন্তু সেই সেই তরিতে ভেসেই ষোলো বছর কাটিয়ে দিলেন।
জি। এবং এই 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 আশঙ্কা তো আছেই। সেই ক্ষেত্রে দুটো জিনিস আপনি যেটা বললেন, সেকুলার বা অন্যান্য যারা, তারা একটা এই জায়গা থেকে ইসলামপন্থীদেরকে মার্জিনালাইজ করে কিনা বা কোণঠাসা করে কিনা, এটা একটা ব্যাপার। আরেকটা হচ্ছে যদি তাদের জায়গা থেকে ধরি, তারা এই ধরনের মানসিকতা লালন করেন, তারা মনেই করতে পারেন যে এখানে সবগুলো ইসলামিক দল অথবা তাদের ভাষায় ফান্ডামেন্টালিস্ট দল, সেই ক্ষেত্রে বা এক্সট্রিম দল, সেই ক্ষেত্রে একটা সেন্টারাইজড মধ্যমপন্থী বা ডানপন্থী মধ্যমপন্থী এরকম হিসেবে বিএনপিকে অনেকে চয়েস করতে পারেন। এই জায়গাগুলো হচ্ছে পরবর্তী হিসেবে বোঝা যাবে। আসলে মূল কথাটা হচ্ছে যে এখনও তো ধরেন নির্বাচনের মতো পরিবেশ ওইভাবে তৈরি হয়নি। তো তৈরি হলে তারপরে মানে প্রত্যেকটা দলের কিছু নিজস্ব ক্যালকুলেশন আছে, তো সেই ক্যালকুলেশনে আপনি কতটুকু পারবেন। আবার মনে করেন সকল কনস্টিটিউয়েন্সিতে ইসলামী দলগুলোর তো একই রকমের সমর্থন নাই, ফলে আপনি একই জোট করে সকল আসনে, যেমন বিএনপির সাথে যে জোটটা হয়েছিল এটা তো তিনশো আসনেই মোটামুটি রেজাল্টে একটা প্রভাব ফেলেছিল, কিন্তু আপনি ইসলামপন্থীদের জোটকে আসলে এত ভোট আছে কিনা যে তিনশো আসনেই সমান প্রভাব ফেলতে পারবে, হয়তো কিছু আসনে বা কিছু অঞ্চলে হয়তো এটার একটা ফায়দা পাওয়া যাবে। তো এগুলো একটা বড় প্রশ্ন আছে। আবার ধরেন যেটা আমি এইমাত্রই বললাম যে যেটা তাদের দীর্ঘদিনের যেই বিতর্ক, এই বিতর্কগুলোতে তো তারা একটা মাইন্ডসেট তৈরি করেছে। তো এখন ধরেন উপরে কিছু লোকের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হলো, কিন্তু তারপরও যদি নিচের দিকে যারা কাজ করবেন তাদের ভেতরে যদি সেই বিতর্কগুলো থেকে থাকে, তাহলে তো এই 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 ধরনের মাইন্ডসেট যদি কন্টিনিউ করে তাহলেও এইটা হোঁচট খেতে পারে, বা আঞ্চলিক ভেদে বা তৃণমূল পর্যায়ে গিয়ে উপরের দিকে হয়তো একটা আন্ডারস্ট্যান্ডিং হলো, কিন্তু তৃণমূল পর্যায়ে গিয়েও একটা হোঁচট খেতে পারে, সম্ভাবনা বা আশঙ্কা তো রয়েছে।
তো সব মিলে আমরা আলোচনা একেবারে শেষ দিকে। তো আপনার কাছে আসলে সব মিলে কি মনে হচ্ছে যে আগামী দিনে এই পোলারাইজেশন এবং বিএনপির একটা অবস্থান যে আমরা যেটা দেখছি, এবং এই অনুষ্ঠান নিয়ে যদি আমি বলতে চাই যে এখানে কিন্তু বিএনপির ভারত ঘেঁষা অবস্থানকে ক্রিটিক করে কিন্তু অনেকেই কথা বলছেন বা সন্দেহের তীর ছুটছেন। তো সব মিলে নির্বাচন এবং আসলে এই ধরনের একটা পোলারাইজেশন সমাজে কি কি ধরনের অবস্থা তৈরি করতে পারে আগামী দিনে?
প্রথমত হচ্ছে যে এই এই দলগুলোর যে একত্রিত হওয়া, এটা কিন্তু অনেকটা আমি বলবো যে তাদের দিক থেকে যদি আমি বলি তো তারা অনেকটা বাধ্যই হয়েছেন, কারণ তারা তো বড় দলগুলোর সাথে জোটে গিয়ে ছিলেন, তো সেইখানে তাদের অনেকেই তারা পর্যাপ্ত মূল্যায়ন পাননি বলে তাদের একটা ধারণা আছে, তো ফলে তারা তাদের মতো করে করেছে। আরেকটা হচ্ছে কি, আপনি যদি ষোলো দফা পড়েন, এই ষোলো দফার মধ্যে আসলে অনেকগুলো দফাই খুব মানে আমি বলবো যে আমার কাছে রিজনেবল লেগেছে। মানে তারা খুব বেশি মানে আমি আমার ধারণা যে ইসলামপন্থী অনেক দলই এগুলোর সাথে এক মানে একমত হবে। বিশেষ করে তারা পিআরের কথা বলেছে। আপনি জানেন যে পিআর নিয়ে এখন কথা হচ্ছে, বিএনপি মানতে চাচ্ছে না, বাট অনেক দলই বিশেষ করে যারা ক্ষুদ্র দল তারা পিআরের পক্ষে। এবং এই দলগুলোর এই পিআরের পক্ষে অবস্থানটা শুধু মানে তারা পার্লামেন্টে যেতে চাচ্ছেন এই জন্য না, বরঞ্চ এই জন্য যে আসলে তাদের যে অভিজ্ঞতা সেটা হচ্ছে যে ব্রুট মেজরিটি যদি কোনো বড় দল পায় তাহলে সেই দলটা ফ্যাসিস্ট হয়ে ওঠে, এবং ফ্যাসিস্ট হলে দেখা যাচ্ছে এটা সবচেয়ে বেশি ভিকটিম হয় ইসলামপন্থীরা। ফলে তাদের মধ্যে একটা বাড়তি আগ্রহ আছে পিআর নিয়ে, যেটা আবার বিএনপি ভালোভাবে নিচ্ছে না। তারা মনে করছে পিআরের দাবি অথবা আপনার মনে করেন যে এই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের দাবি, এগুলোকে তারা সন্দেহের চোখে দেখছে, যেটা আমি একটু আগে বললাম
যে নির্বাচন ডিলে করার একটা ষড়যন্ত্র ভাবছে তারা,
ডিলে করা ষড়যন্ত্র হিসেবে দেখছে। কিন্তু এখানে আরো অনেকগুলো দাবি আছে, ধরেন ইসলামী অনুশাসন চালু করা থেকে শুরু করে আপনার জুলাই সনদের কথা আসছে, তারপরে ফ্যাসিবাদী যারা টাকা লুটপাট করেছে তাদের টাকা ফিরিয়ে আনার ব্যবস্থা করার কথা বলা হয়েছে, তাদের শাস্তি নিশ্চিতের কথা বলা হয়েছে। তো এরকম ষোলো দফাগুলো অনেকগুলোই আছে যেগুলো আমি মনে করি যে ইভেন বিএনপির মতো দলের সাথেও একমত হওয়া সম্ভব ষোলো ষোলো দফার মধ্যে। আর যেগুলো আছে ইসলামী অনুশাসন রিলেটেড সেগুলো হয়তো বিএনপিরা নাও পছন্দ করতে পারে। কিন্তু এইভাবে করে যে পোলারাইজেশনটা হয়েছে এটা এটা যদি ফাইনালি টিকে যায় তাহলে এতটুকু বলবো যে এটা একটা আলোড়ন তৈরি করবে। নির্বাচনে এটার কতটুকু প্রভাব পড়বে সেটা যেহেতু আগে হয়নি এরকম কোনো জোট আমরা বলতে পারবো না কনফার্ম করে, কিন্তু এটা সাধারণ মানুষের মধ্যে একটা ইমপ্রেশনে চেঞ্জ আনবে এবং হয়তোবা এটা যেটা বেনিফিট হবে সেটা হচ্ছে যে আমাদের ইসলামপন্থী জনগোষ্ঠীর মধ্যে বিভিন্ন ইস্যুতে কেন্দ্র করে যে মানে বিভক্তিগুলো হয় সেক্ষেত্রেও হয়তো এটা একটা প্রভাব, ইতিবাচক প্রভাব ফেলতে পারে এই বিভক্তিটা কমিয়ে নিয়ে আসার ক্ষেত্রে। তবে আবারও বলি, শেষ পর্যন্ত এই জোটটা থাকবে কিনা সেটা এখনই বলাটা সমীচীন হবে না।
আর্লি হয়ে যাচ্ছে,
সামনে জামাতেরও এরকম একটা মহাসমাবেশ আছে, আমার ধারণা জামাতও পাল্টা তাদেরকে দাওয়াত দিবে বা এরকম দলগুলোকে দাওয়াত দিবে, ইসলামপন্থী দলগুলোকে। সেখানেও কিছু ঘটনা ঘটবে। জামাত যদি পরের মিটিংয়ে বিএনপিকেও দাওয়াত দেয় সেটা একটা ইন্টারেস্টিং একটা মোড় হবে, যে সাড়া দেওয়ার উপর নির্ভর করে।
যে তাদের সাড়া দেওয়ার জায়গাটা একটা
তবে আমরা সোফার ঐকমত্য কমিশনে কিন্তু জামাত এবং বিএনপিকে পাশাপাশি বসে কথা বলতে দেখছি এবং জামাতের আমিরের যে বক্তব্যগুলো আমরা ইদানিং পালে পাচ্ছি, তিনি কিন্তু বলছেন যে আমাদের মধ্যে সম্পর্ক ভালো বা আমাদের মধ্যে যোগাযোগ আছে। এবং আপনি জানেন যে জামাতের আমির তো লন্ডনে গিয়ে বেগম খালেদা জিয়া যখন অসুস্থ ছিলেন তার সাথে দেখা করেছেন, তারেক জিয়ার সাথে দেখা করেছেন।
তারেক রহমানের সাথে দেখা করেছেন।
সুতরাং জামাত কিন্তু একদম যে বিএনপির পুরো বিরুদ্ধে চলে গেছে এরকম বলা যাচ্ছে না। কিন্তু একই সঙ্গে আবার এই ইসলামপন্থী দলে যেহেতু জামাত একটা largest stakeholder as Islamic political party বাংলাদেশে, সেই হিসেবে জামাতের একটা সম্পৃক্ততা এই জোটের সাথে থাকবে, এটাও খুব স্বাভাবিক। সুতরাং জামাত আসলে বিএনপিকে কিভাবে ডিল করবে, তারপরে ইসলামপন্থী জোটটাকে কিভাবে ডিল করবে, বা ইসলামপন্থীর অন্য দলগুলো কতটুকু কি ছাড় দিবে এবং তাদের মধ্যে কতটুকু আন্ডারস্ট্যান্ডিং হবে, এটা কি কেবলই আন্দোলনের জোট বা নির্বাচনী জোট হবে নাকি এটার ভিত্তিতে সরকারও গঠন হবে, অনেকগুলো প্রশ্ন সামনে আশা করি যে আমরা একটা উত্তর পেয়ে যাব।
তো আমরা আশা করছি আসলে রাজনৈতিক দলগুলোর মধ্যে অন্ততপক্ষে এই একটা রক্তাক্ত বিপ্লবের পরে আগের সেই কুটিলতা, আগের সেই ঘৃণা, বিদ্বেষ, মুখ দেখাদেখি না হওয়া, এই জিনিসগুলো আশা করি রাজনীতিতে বাংলাদেশে ফিরে আসবে না এবং মতপার্থক্য সত্ত্বেও একটা ভালো প্রতিযোগিতা হবে, ভালো রিলেশন থাকবে রাজনৈতিক দলগুলোর অন্তত বোঝাপড়ার ক্ষেত্রে এবং সুস্থ রাজনীতির একটা চর্চা হবে, এটা আমরা বিশ্বাস করতে চাই এবং বাংলাদেশ সেদিকেই এগিয়ে যাবে, এটাই আমরা মনে করি।
সুস্থ রাজনীতি হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এসে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা কথা বললাম বাংলাদেশের জাতীয় গুরুত্বপূর্ণ অনেকগুলো ইস্যু নিয়ে। পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।